নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে সকল বন্ধুকে স্বাগত। আজকে কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসিনি, ছোট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আমার ছেলের বার্থডের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। বার্থডেটা অনেক দিন আগেই গেছে, মানে বার্থডেটা অনেক দিন আগে চলে গেছে, কিন্তু কিছু স্মৃতি ফোনেতে তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই তোমরা ওকে আশীর্বাদ করো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর ছোট্ট ভিডিও, তাই অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করো। আর আমার সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের সাদরে আমন্ত্রণ, যেটা প্রতিদিনের মতো আজও তোমাদের সাথে বললাম। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের লাইক, তোমাদের শেয়ার আমাকে অনেকটা দূরে নিয়ে যাবে। তো দেখো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বারবার করে বলছি, একটা লাইক দিয়ে দেখো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর সবাইয়ের কাছে শেয়ার করো, যাতে সবাই ভিডিওগুলো আমার দেখতে পারে। তো দেখো, আজকে এটুকুই, কোনো রেসিপি নিয়ে আসিনি। আর বার্থডে সেলিব্রেশন বলতে কিছুই করা হয়নি, যেহেতু আমাদের একটা এক বছরের কোনো শুভ কাজ করতে নেই, তার জন্যই আমি এরকমভাবে ছোট্ট কোনো রকম নিয়মকানুন ছাড়াই এই ছোট্ট ভিডিওটা বানিয়েছিলাম। তো তার জন্যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। রান্নাবান্নাও তেমন কিছু করিনি, জাস্ট যেটুকু আর কি করার সেটুকুই করিয়েছি। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। চোখ রেখো, দারুণ দারুণ রেসিপি আসবে। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।